সত্যি কি ছোট পর্দায় ফিরছেন মধুমিতা? দীর্ঘ 7 বছর পর ছোট পর্দায় ফিরছেন টলিউড অভিনেত্রী Modhumita sarcar. লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন একটি ধারাবাহিকে অভিনেত্রীকে দেখা যেতে পারে বলে গুঞ্জন ছড়িয়েছে শোবিজ অঙ্গনে। জানা যায়, নতুন এ ধারাবাহিক হতে চলেছে ত্রিভুজ প্রেমের গল্প নির্ভর। আর এই সিরিয়ালের মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যেতে পারে গৌরব চট্টোপাধ্যায়, শন বন্দ্যোপাধ্যায় আর মধুমিতা সরকারকে। জানা যায়, শনের ধারাবাহিক রোশনাই অনেকদিন হলো শেষ হয়েছে, আর অন্যদিকে গৌরবের তেঁতুলপাতা ধারাবাহিক শেষের পথে। তাই দুই নায়ককেই নতুন ধারাবাহিকে দেখার সম্ভাবনা রয়েছে। তবে এ ধারাবাহিকে নায়িকা চরিত্রে মধুমিতার পাশাপাশি থাকতে পারেন রনিতা দাস, দীপান্বিতা রক্ষিত। তবে ধারাবাহিকে একজন নাকি একাধিক নায়িকা থাকবে তা নিয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ছোট পর্দা ছেড়ে বর্তমানে বড় পর্দায় ব্যস্ত সময় পার করছেন মধুমিতা। আসছে ডিসেম্বরেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই অভিনেত্রী। তাই অভিনয় থেকে কিছুটা সাময়িক বিরতি নিতে চেয়েছিলেন অভিনেত্রী। এ অবস্থায় মধুমিতা ছোট পর্দায় সত্যি অভিনয় করবেন কি না তা নিয়ে শঙ্কাও রয়েছে। ছোট পর্দায় আবারও অভিনয় প্রসঙ্গে অবশ্য এখন পর্যন্ত কোনো অফিসিয়াল বক্তব্য দেননি অভিনেত্রী।